ঠিক বুড়ো বয়সে জীবন বাজি রাখলেন মাহমুদউল্লাহ রিয়াদ। গ্যালারি থেকে সাকিব খান আল্লাহ আল্লাহ বলে যেমন ছিল রিয়াকশন, ঠিক কি এমন ঘটেছিল তখন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএলের সিলেট পর্ব শেষে বিপিএল এখন চট্টগ্রাম পর্ব। ঘরের মাঠে তামিম ইকবালের দল মুখোমুখি ঢাকা ক্যাপিটালসের, যেখানে শুরুতে ধারাবাহিকভাবে খেলতে থাকা লিটন কুমার দাস এদিন ব্যাট হাতে তেমন একটা সূচনা করতে পারলেন না, ফেললেন 13 রানে। পাওয়ার প্লে শেষ ওভারের ঘটনা, অর্থাৎ ষষ্ঠতম ওভারের ঘটনা। ব্যাটিং করছিলেন মুনিম শাহরিয়ার। ওই বলটা পুল শট খেলতে গিয়েছিলেন শাহরিয়ার, কিন্তু গালি এবং গালির মাঝামাঝি অবস্থানে বলটি উঁচুতে হাওয়ায় ভাসল। কিপার থেকে দৌড়াচ্ছেন মুশফিকুর রহিম, ওই পাশে গালি থেকে দৌড়াচ্ছেন বুড়ো মাহমুদউল্লাহ রিয়াদ। দুর্দান্তভাবে ঝাঁপ মারলেন, অবিশ্বাস্য ক্যাচটাকে বিশ্বাস করে ক্যাচ ধরলেন মাহমুদউল্লাহ রিয়াদ। ঘাটটা মুচকে গেল, অর্থাৎ গ্যালারি থেকে সাকিব খান হতভম্ব হয়ে গেল। বলল, মাহমুদউল্লাহ রিয়াদ ভাইয়ের কি ঘাড় ভেঙে গেল? বুড়ো বয়সে এত রিস্ক নেবার কি এমন প্রয়োজন ছিল? বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে অবিশ্বাস্য ক্যাচ তালুবন্দি করেছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। ম্যাচটি ক্যাচটি যারা দেখেছিলেন তারাই হয়তো জানেন ক্যাচটি কতটা কঠিন ছিল।